হাই, আজকে বানাবো শুশনি শাক। তার জন্য শুশনি শাকগুলোকে আমি প্রথমে বেছে নিচ্ছি আর তারপর আমি শাকগুলোকে ধুয়ে নিয়েছি। বর্ষার সময় শাক রান্না করলে খুব ভালো করে শাকটাকে বেছে নিতে হবে। তারপর পাঁচ মিনিট একটু নুন জলে কিংবা হলুদ জলে ডুবিয়ে রেখে ভালো করে ধুয়ে তারপর শুকনো করে জলটা ঝরিয়ে নিতে হবে। এখানে আমি বাটিতে এক বাটি জল আমি নিয়ে নিয়েছি। আমি কিভাবে শুশনি শাক রান্না করি আপনারা দেখুন, আর আমার এই রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আমি আশা করতে পারি। আমি কড়াইয়ের মধ্যে প্রথমে এক বাটি জল দিয়ে দিলাম, তারপর নুন দিয়ে দিলাম। নুনটা আর জলটাকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। এদিকে গ্যাসটা আমি কমিয়ে রেখেছি। তারপর একটু একটু করে ধুয়ে রাখা শাকটা দেব, মানে এই শুশনি শাকটা। তারপর ওই নুন জলের সাথে একটা হাতায় করে বা খুন্তি করে মাখিয়ে নেব। তারপর আবারও ওপর থেকে দেব, আবারও আমি মাখিয়ে নেব ওই নুন জলের সাথে। এইভাবে আমি পুরো শাকটা মাখিয়ে, মানে গরম নুন জলের সাথে মাখিয়ে নরম করে নেব। এখানে বলে রাখি, এইভাবে যদি আপনারা শাক রান্না করেন দেখবেন শাক কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর এতে কিন্তু সেদ্ধ করতে খুব একটা সময় লাগে না। এই গরম জলের সাথে নাড়তে নাড়তে দেখুন শাক কিন্তু একদম নরম হয়ে গেছে, আর জল দেবারও দরকার পড়বে না। এই এক বাটি জলে শাকটা আমি সুন্দর করে নরম করে নিয়েছি। এরপর এটাকে আমি ঢেকে দেব। ঢেকে এটাকে আমি জলটা শুকনো করে নেব, আর একটু কাঁচা গন্ধটাও চলে যাবে। ঢেকে আমি এটাকে এক মিনিট রান্না করে নিলে। এখানে আমি বাটিতে দেখুন কিশমিশ নিয়েছি, আর এদিকে বাটিতে আমি রসুন আর আমন্ড আমি ভিজিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। আর রসুনগুলো ভিজিয়ে রাখলে খোসা ছাড়াতেও সুবিধা হয়। আর এই যে দেখুন শাকটা একদম শুকনো হয়ে গেছে। এরপর শাকটাকে আমি একটা পাত্রে তুলে নেব। আর ওইদিকে দেখুন কত মেঘ করে এসছে।
এখানে আমি বলে রাখি যে শাক রান্না করার সময় শাকে কখনো জল ফেলবেন না বা অতিরিক্ত জল দিয়েও শাক রান্না করবেন না, তাতে শাকের ভিটামিনগুলো সব চলে যায়। আর শাককে অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করতে চেষ্টা করবেন। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি চার চামচের দু চামচ। তারপর দিয়ে দিয়েছি গোটা দশ বারো মেথি দানা। তারপর মেথি দানাটা সামান্য ভাজা হলে তারপর লঙ্কা দিয়ে দিয়েছি। খেয়াল রাখতে হবে মেথি দানাগুলো পুড়ে না যায়, তাহলে কিন্তু এর গন্ধটা চলে যাবে। তারপর একে একে রসুন, বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি আরও একটু ভেজে নিচ্ছি। ঠিক এইরকম একটু পোড়া পোড়া ভাব আসবে এই ফোড়নগুলোর মধ্যে, তখনই আমি সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর গ্যাসের আঁচকে কমিয়ে এটাকে আমি ধীরে ধীরে ভাজতে থাকবো। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রান্নাটি দেখছেন, যদি ভালো লাগে আপনাদের একটা সুন্দর মতামত আমার কমেন্ট বক্সে রেখে যেতে ভুলবেন না যেন। আর যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। এভাবে একবার শুশনি শাক বা যে কোনো শাক এইভাবে রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে বা সাইড হিসাবে খুব ভালো হয়। আর এইগুলো দেখুন এর স্ট্রাকচারটা কেমন হয়েছে, আর কিন্তু খেতেও দারুণ হয়। গরম ভাতের সাথে যদি এই শাক থাকে, অনেকে আবার শুধু শাক দিয়ে ভাত খেয়ে থাকে। যেমন বাঙালিরা শাক খেতে ভালোবাসে, আবার মাছ খেতে ভালোবাসে, সেই রকমই এই শাক ভাত আমাদের রোজকার পাতে একটু করে থাকা খুবই প্রয়োজন। আর এই যে আমি একটু প্লেটটা সাজিয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে শাক রান্নাটা। আর একদম দশ মিনিটেই বা আট ন মিনিটেই হয়ে যায় দেখুন। যদি ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রান্না নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।